हो तुम जो कह दो तो चांद तार।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের এই ভিডিওতে জানাবো পল্লীগ্রাম টিভির সেরা দশজন অ্যাক্টারকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, পল্লীগ্রাম টিভির সেরা দশজন অ্যাক্টারের সম্বন্ধে তোমরা আজকে এই ভিডিওতে জানতে পারবে। তো চলো আর দেরি না করে আমাদের ভিডিওটিকে একটি লাইক করে আমাদের ভিডিওটি আমরা এখান থেকে শুরু করি। তো আমাদের লিস্টের প্রথমে রয়েছে পল্লীগ্রাম টিভির বর্তমান সময়ে সবথেকে জনপ্রিয় অ্যাক্টার টনি।
हो तुम जो कह दो तो चांद।
টনি হচ্ছে পল্লীগ্রাম টিভির বর্তমান সময়ে একজন সেরা অ্যাক্টর। তার মতো অভিনয় আর কোনো অ্যাক্টরই করতে পারে না। তিনি তার স্যাড মোমেন্টগুলোতে সবাইকে কানিয়ে দেয় এবং তার রোম্যান্টিক মোমেন্টগুলোকে সবাইকে হাসিয়ে দেয়। এর পরের লিস্টে আমাদের রয়েছে পল্লীগ্রাম টিভির সেরা একজন অ্যাক্টর তুহিনা। তুহিনা হচ্ছে পল্লীগ্রাম টিভির সেরা একজন মেয়ে অ্যাক্টর। তার মতো অভিনয় পল্লীগ্রাম টিভিতে আর আমরা দেখতে পাই না। তিনি তার সব পণ্য দিয়ে পল্লীগ্রাম টিভিকে এগিয়ে দিয়ে চলেছে। আমাদের এর পরের লিস্টে রয়েছে পল্লীগ্রাম টিভির একজন বিখ্যাত অভিনেত্রী রীতি। রীতি হচ্ছে পল্লীগ্রাম টিভির একজন দারুণ অভিনেত্রী। তার মতো অভিনেত্রী আর আমরা পল্লীগ্রাম টিভিতে দেখতে পাই না। তার মুখের হাসি দেখে সবাই পটে যায়। বন্ধুরা, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের এর পরের লিস্টে রয়েছে পল্লীগ্রাম টিভির আরও একজন অভিনেতা রোহান।
মন আছে প্রেম নেই ভাব।
রোহান পল্লীগ্রাম টিভির দারুণ একজন অভিনেতা। তিনি তার হাস্যকর মুহূর্তগুলোকে দর্শকদের সবাইকে হাসিয়ে দেয়। আমাদের এর পরের লিস্টে রয়েছে পল্লীগ্রাম টিভির সেরা একজন অভিনেতা, তার তুলনায় করা যায় না, হয়তো তোমরা নামটা জেনেই গেছো, তার নাম হচ্ছে শফিক।
রাখবো তোকে।
শফিকের সম্বন্ধে আমরা এখন যা বলবো তাই কমতি পড়ে যাবে। পল্লীগ্রাম টিভির মেন অভিনেতা ও পল্লীগ্রাম টিভিকে গ্রো করার পিছনে মূল কারণ রয়েছে শফিক। শফিক ছাড়া পল্লীগ্রাম টিভি আজ হয়তো এতদূর এগোতো না। আমাদের এর পরের লিস্টে রয়েছে পল্লীগ্রাম টিভির আরও একজন পিচ্চি অভিনেত্রী সালমা। সালমা হচ্ছে পল্লীগ্রাম টিভির দারুণ একজন অভিনেত্রী। পল্লীগ্রাম টিভির শুরু থেকেই সে পল্লীগ্রাম টিভিতে কাজ করে। বিশেষ করে দাদির অভিনয়গুলোতে তাকে দারুণ মানায়। আমাদের এর পরের লিস্টে রয়েছে আগুন।
ঘুম ঘুম চোখে।
বর্তমান সময়ে পল্লীগ্রাম টিভিতে আগুনকে তার ভিলেনের রোলগুলোতে দারুণ লাগে। আমাদের এর পরের লিস্টে রয়েছে পল্লীগ্রাম টিভির একজন পুরাতন অভিনেতা রিয়াজ।
प्यार तुझे करता हूँ देख में।
রিয়াজ পল্লীগ্রাম টিভিতে ছোট থেকে কাজ করে, আমরা তার ভিডিও তো সবাই দেখেছি, তার অভিনয়গুলো সত্যি দারুণ। আমাদের এর পরের লিস্টে রয়েছে আরও একজন বিখ্যাত অভিনেতা ইয়াসিন। ইয়াসিনও পল্লীগ্রাম টিভিতে প্রায় ছোট থেকে কাজ করে, তার অভিনয়গুলো আমাদের খুব সুন্দর লাগে। আমাদের এর পরের লিস্টে রয়েছে বিশু।
বিপদে পড়লে ডাক দিস ভাই।
বিশুও পল্লীগ্রাম টিভিতে প্রায় ছোট থেকে কাজ করে, তার অভিনয়গুলো আমাদের খুব সত্যি মুগ্ধ করে দেয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক এবং আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে যেও।